আজকে মনটা বাড়া কি খুশি খুশি লাগছে না, কি বলবো বলে বোঝাতে পারছি না। কি ব্যাপার হঠাৎ করে তুই এখানে? তোদেরকে বলেছিলাম না গোডাউনের সামনে পাঠা দিতে?
তাই তো দিচ্ছিলাম।
তাহলে গোডাউন ছেড়ে এখানে কি করছিস?
জমিদার মশাই, আপনি তো এখানে বসে আরাম করছেন, ওদিকে যে একটা কেলে হয়ে গেল।
এই মেরেছে, কেলো হয়েছে মানে? কিছু কি হয়েছে নাকি ওখানে? কোনো কি সমস্যা হয়েছে? কেউ কি টের পেয়ে গেছে নাকি?
টের তো অবশ্যই পেয়েছে, টের না পেলে ক্লাবের ছেলেগুলো ওখানে গেল কি করে?
ক্লাবের ছেলেগুলো? কোন ছেলেগুলো?
আরে ওই যে আপনার ওখানে কাজ করে ফটকে আছে না, ফটকে ছেলে ফুটো, তার দলবল।
ওই পুচকে ছোড়া ওখানে কি করছিল? হ্যাঁ রে, কিছু বুঝতে পারিনি তো, কোনো ঘটনা টটনা করেনি তো ওখানে আবার?
আপনি তো ওখানে ঠান্ডার মধ্যে বসে আছেন, আর ওদিকে কি হচ্ছে একমাত্র আমরা বুঝতে পারছি। ফুটো তার দলবল নিয়ে ওখানে গেছে, গিয়ে আমাদের ওখানে ঝামেলা করতে চাইছিল। ওরা নিশ্চয়ই টের পেয়ে গেছে ভিতরে কিছু হচ্ছে, কিন্তু আমরা যা হতে দেনি।
তোরা কি করছিলি? হাতে কি আঙুল তুলছিলি? তোরা ওদের কাটা ভেঙে দিতে পারলি না?
জমিদার মশাই, ওই ছেলেকে একটু দেখলেও কি মনে হবে ও শালা প্রচুর হারামি, আর ও তো বজ্জাত, ওর তো বাড়া ডর ভয় কিছুই নেই।
তাহলে দানা ভরে দিতে পারলি না রে? বাইকটা না আমি দেখতাম, পুলিশ কেস টেস হতো ওগুলো আমি দেখে নিতাম।
যাই হোক, অনেক কষ্ট ওরা ওখান থেকে চলে গেছে। তারপর মেয়েটাকে ওখান থেকে সরিয়ে নিয়ে চলে গেছি।
তা এখন মেয়েটা কোথায় আছে?
আপনার পুরনো গোডাউনে রেখে দিয়েছি, কেউ বুঝতে পারবে না।
এক জ্বালায় বাঁচি না, আরেক জ্বালা শুরু হয়ে যায়। লেওড়াগুলো কী যে করছে কি জানি।
জমিদার মশাই, ফুটো চলে গেছে, কিন্তু ওদের মতলব কিন্তু ভালো নয়, ওরা নিশ্চয়ই কোনো ঘোটালা করে আবার আসবে।
হ্যাঁ, তুই ঠিক কথা বলেছিস।
অসুবিধা নেই, ওখানে গিয়েও কোনো প্রমাণ পাবে না।
আর পুলিশ তো আর আমার হাতের মধ্যে, আর প্রমাণ পেলে বা কী করবে ওরা?
জমিদার মশাই, আমি পুলিশে ভয় পাচ্ছি না, কিন্তু ওরা যদি গিয়ে পাড়ার লোকজন ডেকে নিয়ে আসে আর মেয়েটাকে যদি ওখান থেকে পেয়ে যায়, ওই ভয়টা আমি পাচ্ছিলাম। এই জন্যই তো মেয়েটাকে ওখান থেকে সরিয়ে নিয়ে এসেছি।
ভালো করছিস, একটা কাজের মতো কাজ করছিস।
সে কথা আর বলতে আমরা কি জানি না জমিদার মশাই আপনি যে কি।
সন্ধ্যের মধ্যে কাজটা রেডি করতে হবে, বুঝতে পারলি?
আরে আপনি চিন্তা করছেন কেন, আপনার পুরোনো গোডাউনে কেউ যাবে না, ওখানে থাকবে মেয়েটা।
ঠিক আছে, তুই যা, আমি বাইরে রেখে দেখে নিচ্ছি। আমি বাড়ি হয়ে সন্ধ্যের সময় করে চলে যাবো একদম। একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামি বাচ্চা। ফুটো রে, তোকে আমি দেখে নেবো, তোর জন্য অনেক কিছু আমার নষ্ট হচ্ছে। সামনে ভোট, এই জন্য চুপ করেছিলাম, কিন্তু আর নয়, তোর একটা ব্যবস্থা করতেই হবে। লেওরা, তোর বাবা আমার ওখানে কাজ করে, এই জন্য তোকে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আর না, তোর বাবা ছাড়তে হবে না, আর তোকেও ছাড়তে হবে না। তোকে যে কোথা দিয়ে কোথা দিয়ে মারবো না, তোর গায়ের জামা পর্যন্ত টের পাবে না। কালাকুত্তা, এ কালাকুত্তা, এদিকে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ বাবু বলুন, কি হয়েছে, ডাকছিলেন কেন?
শোন, আমি যেটুকু বুঝতে পারছি ফুটো আবার আসবে, ঠিক আছে, লোকজন নিয়ে। এর আগে অন্য কোনো ব্যবস্থা করতে হবে। প্রথমে ভেবেছিলাম এখন বাড়ি চলে যাবো, সন্ধ্যের সময় আসবো, তারপর পুরোনো গোডাউন যাবো, কিন্তু না, এখন পুরোনো গোডাউন যাবো, তারপর বাড়ি যাবো। এখনই কাজ সম্পূর্ণ করতে হবে।
এ কি বাবু, আপনার কি একটু তর্স হয়েছে না? সন্ধে হয়ে আসছে, এখন বাড়ি চলে যান, একটু পরে আসুন।
দূর, তুই কিছু বুঝতে পারছিস না। কেউ লোকজন যদি জ্বর হয়ে যায় আর মেয়েটাকে যদি কেউ পেয়ে যায় তাহলে আমার পুরো কেরিয়ার শেষ হয়ে যাবে। দেরি না করে তাড়াতাড়ি চল, কোথায় আছে মেয়েটা পুরোনো গোডাউনে?
টেনশন টেনশন টেনশন, বাড়া টেনশন পাচ্ছি না বাড়া। মেয়েটাকে নিয়ে যে কী যে করি, যতক্ষণ জমিদার মশাই না আসবে ততক্ষণ তো আর কিছু ভালো লাগছে না। এ কি বাবু, আপনি যে বললেন সন্ধ্যের সময় আসবেন, এখনই চলে আসলেন?
ভেবেছিলাম তো সন্ধ্যের সময় আসবো, কিন্তু অত সময় অপেক্ষা করা যাবে না, কখন যে কী হয়ে যায়। মেয়েটা কোথায় আছে?
কোথায় আর, ওই তো গোডাউনের ভিতর আটকে রেখেছি আপনার জন্য।
সাদা কুত্তা কালা কুত্তা, আমি ভেতরে যাচ্ছি, তোরা বাইরে পাহারা দিবি, দেখবি এখানে কেউ যাতে না আসে।
আপনি বাবু নিশ্চিন্তে থাকুন, আমরা দুজন থাকতে এখানে একটা কাকপক্ষী আসতে পারবে না।
কি হলো সুন্দরী, তুমি কান্না করছো কেন?
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। আমি কি এত অপরাধ করছি যেন আপনি এখানে ধরে এনেছেন, তুলে এনেছেন আমাকে? আপনার দুটি পায়ে পড়ি, আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন।
আরে সুন্দরী, তোমাকে যেতে দিলে আমার কি হবে?
আপনাকে সাহায্য করছি, আমাকে যেতে দিন।
যতই তুমি কান্নাকাটি করো না কেন সুন্দরী, আমার কাছ থেকে তুমি রেহাই পাবে না।
আমার কি অপরাধ ছিল আপনি আমাকে তুলে এনেছেন?
অপরাধ? তোমার কোনো অপরাধ নয় সুন্দরী, তোমার রূপেই তোমার অপরাধ। তোমার এত সুন্দর রূপ দেখে আমি থাকতে পারছিলাম না, তাই তোমাকে তুলে নিয়েছি।
দেখুন, আমি গরিব ঘরের মেয়ে, আমার এত বড় সর্বনাশ আপনি করবেন না, আমাকে যেতে দিন।
যেতে দিতে পারি, তুমি যদি নিজের ইচ্ছায় রাজি হয়ে যাও তাহলে আমি যেতে দিতে পারি।
না, এটা কখনোই সম্ভব নয়।
দেখো সুন্দরী, তোমাকে শেষবারের মতো বলছি, নিজের ইচ্ছায় আমার কাছে ধরে দাও, তাহলে প্রাণ বেঁচে যাবে।
কখনোই না, কিছুতেই না, আমি আপনাকে কোনোদিনই ধরে দেবো না।
তাহলে আমার যে কিছু করার নেই সুন্দরী, জোর জবরদস্তি করতেই হবে আমার।
এ কি, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো?
তুমি যতই চিৎকার করো না কেন সুন্দরী, এখানে কেউ তোমাকে বাঁচাতে আসবে না। আর এই পুরোনো গোডাউন, এখানে তো লোকজন আসেই না।
আমার এত বড় সর্বনাশ আপনি করবেন না, আপনাকে পায়ে দুটি করি, আমাকে ছেড়ে দিন।
তোমার চোখের জলের দাম হবে না সুন্দরী, এর থেকে ভালো আমার কাছে ধরা দাও।
এটা কোনোদিনই হতে পারে না, যতক্ষণ আমার দেহে প্রাণ আছে ততক্ষণ আপনার কাছে আমি ধরা দেবো না। আমাকে একটু দয়া করুন, আমি তো আপনার মেয়ের মতো।
ওইসব শুকনো কথা কাজ চলবে না সুন্দরী, একমাত্র তোমার সুযোগ কাছে এসে ধরা দাও, তাহলে তুমি যেতে পারবে। এই সুন্দর সুন্দর নরম দুটি হাতে একবার জড়িয়ে ধরো সুন্দরী।
বুঝলি ভাই, কপাল হচ্ছে জমিদারের, শালা মেয়ে দেখলে মেয়ে তুলে নিয়ে আসে। শালার কাছে টাকা পয়সার অভাব নেই, কোনো কিছুর অভাব নেই, তবুও বারা দেখ এই বুড়ো বসে কি কর্মকাণ্ড করে বেড়ায়। এই কথা বলতে যাস না, জমিদার শুনতে পেলে সমস্যা হয়ে যাবে।
ওই বয়সের জমিদারের একটা মেয়ে আছে, তবুও দেখ কীরকম হারামি। ওই মেয়ে দেখলে এবার চুল চুল উঠে পড়ো। এটা ঠিক বলেছিস, একটা কথা সাচ্চা, জমিদার পুরো হারামির বাচ্চা। বেশি কথা না বলে পাহাড় দে, কেউ যদি চলে আসে পুরো কেলেঙ্কারি হয়ে যাবে। এই ঘন জঙ্গলের ভিতর পুরো গোডাউনে কে আসবে? কারো আসার সাহস আছে এখানে? তবুও রে সাবধানে বানি। তবে সবথেকে বেশি জানিস কি, সবথেকে বেশি ভয় আমার ফুটোর। এই শালা যেরকম একটা লোক, ওকে লোক বলছিস কেন? বলে ওরা একটা পুচকে ছোড়া। ও পুচকে ছোড়া না রে, ধানি লঙ্কার মতো বাড়া, দেখতে একটু হলে কি হবে, বারো প্রচুর ক্ষমতা ওর। শালা কখন কি করে বসে তার কোনো হুঁশ নেই। তারপর যদি লোকজনের জ্বর হয় এখানে কি করবি? এই জন্য বলছি ভালো করে পাহাড় দে। হ্যাঁ, আমরা এখানে বসে বসে পাহাড় দিই আর জমিদার ওখানে আমটা খাক। আরে ওরা পয়সাওয়ালা লোক, ওদের যখন যা ইচ্ছে ওরা করতে পারে। ওরা পয়সা জোরে দিন কো রাত, রাত কো দিন করতে পারে। হ্যাঁ এটা ঠিক কথা বলছিস। না তুই বল, এই দিনে দুপুরবেলা একটা মেয়েকে তুলে নিয়ে এসছে, তারপর এই মেয়েটার সাথে কি করছে না করছে, কি আর করবে? ওই মেয়েটা সর্বনাশ করবে আর কি করবে? শালা বুড়ো বয়স রে, কি ভীমরতি রে।
সাদা কুত্তা কালা কুত্তা কোথায় রে তোরা, এদিকে আয় দেখি।
কি ব্যাপার হঠাৎ করে জমিদার ঘর ভিতর ডাকছে, কিছু হয়েছে নাকি? চল দেখি। কি আর হবে, কাজ সেরে ফেলে দিয়েছে, এই জন্য হয়তো ডাকছে আমাদের। বেশি কথা না বলে চল না দেখি গিয়ে কেন ডাকছে।
কি বে সাদা কুত্তা কালা কুত্তা, তোদের কখন ধরে ডাকছি, আসতে এত সময় লাগে কেন? এখন এটাকে নিয়ে যে কী যে করি।
এ কি বাবু, এ কি অবস্থা?
আরে এই জন্য তো অত তাড়াতাড়ি তোদের ডাকলাম, দেখ না একটু কী হয়েছে। সবাই মাত্র মজা আসতে শুরু করেছিল, এর মধ্যে চোখ বন্ধ করে দিয়েছে। দেখ তো অজ্ঞান টজ্ঞান হয়ে গেল নাকি।
বাবু দেখে কেসটা খুব সুবিধা মনে হচ্ছে না, তবুও আমি দেখছি।
কী রে কিছু বুঝছিস?
না বাবু সেরকম কিছু বুঝছি না তো, মনে হয় কাম হয়ে গেছে।
কী রে কী বুঝলি, বেঁচে আছে না মরে গেছে?
বাবু একটা কথা বলছি, কিছু মনে করবো না। আপনার লোড ওকে সহ্য করতে পারে? একটা বাচ্চা মেয়ে সহ্য করতে পারে না, মারা গেছে।
সর্বনাশ, এবার কি করব বল দেখি।
আপনারা তো বেশি দেখলে চুকচুক একদম। আপনার যে একটু বয়স হয়েছে, একটু বুঝে শুনে কাজ করুন পরে তো।
দেখ কালা কুত্তা, বেশি ঘ্যানা ঘ্যানা করিস না, এখন কি করতে সেটা বল।
বাবু এখন একটাই উপায় আছে, এখান থেকে নিয়ে গিয়ে অন্য জায়গায় ফেলে দিতে হবে। বাবু তারপর একটা সমস্যা আছে।
এর মধ্যে আবার সমস্যা কিসের?
বাবু আপনি তো ওখান থেকে চলে যাবেন, পরে পুলিশ টুলিশ কেস হলে পরে কি করবেন?
ও লেবরা পুলিশ টুলিশ কেস আমি সামলে নেবো, কিন্তু এই যদি এখানে থাকে, কেউ যদি দেখে ফেলে এখানে সব হয়েছে, তাহলে সব সর্বনাশ হয়ে যাবে। সাদা কুত্তা কালা কুত্তা, মেয়েটাকে তুলে নিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে ফেলে দেয়।
হ্যাঁ অপকর্ম করবেন আপনি আর ভুগতে হবে আমাদের।
কেন রে কালা কুত্তা, তোদেরকে আমি দেখতে পারি নাকি? তোরা আমার জন্য এইটুকু করতে পারবি না?
আরে বাবু এইটুকু না, আপনার জন্য আমরা সব কিছু করতে পারি, আপনি নিশ্চিন্তে থাকুন। মেয়েটাকে আমরা তুলে নিয়ে জঙ্গলে ফেলে দেবো। সাদা কুত্তা আয় দেখি মেয়েটাকে তোল, তুলে নিয়ে জঙ্গলে ফেলে দিয়েছি। সাদা কুত্তা তুই মেয়ের হাত দুটো ধর, আমি পা দুটো ধরছি। বাবু আপনি নিশ্চিন্তে বাড়ি যান, কোন চিন্তা করবেন না, আমরা দেখি সামলে নেবো।
যাক, সাদা কুত্তা কালা কুত্তা এদিকে একটা ব্যবস্থা করছে, আমি বরং এখান থেকে কেটে পড়ি।